আপনারা দেখছেন বার্তা এক নজর।
অবশেষে 2 দিন পরে কানাইপুরের নিখোঁজ নাবালিকার দেহ উদ্ধার হলো। পুলিশ বাড়িতে ব্যাপক বিক্ষোভ এলাকাবাসী। বাড়ি থেকে প্রায় 2 কিলোমিটার দূরে নপাড়া এলাকায় ফাঁকা মাঠে পড়েছিল দেহ। স্থানীয়রা কেউ দেখতে পেয়ে পুলিশকে জানায় এবং দেহ উদ্ধার করে। এরপর উদ্ধার করা দেহ হাসপাতালে নিয়ে চলে যাওয়া হয়। কোনো পরিবারকে দেহ দেখতে দেওয়া হয়নি, সে অভিযোগে ফাঁড়িতে বিক্ষোভ। পরিবারের লোককে নিয়ে দেহ শনাক্ত করা হবে। পুলিশ কমিশনার অমিত পি জাভালগি জানিয়েছেন যে খুন ও ধর্ষণের মামলা রুজু করা হয়েছে, অভিযুক্তের খোঁজ চলছে। গত মঙ্গলবার বিকেল 4টার সময় কানাইপুর কলোনির বাসিন্দা বিশেষ চাহিদা সম্পন্ন বছর 13 নাবালিকাকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় পরশু যুবক। আজ সকাল থেকে স্নিফার ডগ নিয়ে এসে এলাকায় তন্ন তন্ন করে তল্লাশি করে পুলিশ। পুকুরে নামানো হয় ডুবুরি, ফেলা হয় জাল। চন্দননগর পুলিশের commissioner Amit P Javalgi, DCP Arnab Biswas, ACP Ali Raja সহ উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনাস্থলে যান।
বিধানদা লিখছে, বিধানদা লিখছে, বিধানদা লিখছে। বডি উদ্ধারের সময় আপনি ছিলেন?
বডি যখন ওখানে পাওয়া গেছে, স্থানীয় একজন গরু চালক, মানে গরু চড়ায় আর কি, সে ওখানে গিয়ে বডিটা দেখেছে, কিন্তু কার বডি তো জানতো না। দেখে সে কাঁপছে আর কি ওই জায়গায় এসে। তখন ওখানকার লোকজন জানাজানি হয়ে তারাও পুলিশকে খবর দেয়, আমাদেরও ফোন করে, আমরাও যাই। গিয়ে ওখানে দেখা যায় বডিটা উল্টে রয়েছে, কোনো বস্ত্র নেই, জুতো টুতো খোলা, তারপরে হাতে করেও তোলা যাচ্ছে না, যা গন্ধ ছাড়ছে, ফুলে গেছে। তখন ওখান থেকে একজন স্থানীয় লোকের বাড়ি থেকে বাঁশ এনে ওটাকে উল্টে যখন দেখে এবং পুলিশ ছবির সাথে ওর মুখের মিল দেখে, সেখান থেকে দেখে যে এই মেয়েটাই সেই মেয়েটা যাকে খোঁজা হচ্ছে।
কোন জায়গাটায় পাওয়া গেল?
এটা নপাড়া রবীন্দ্রপল্লী পেরিয়ে যে বাঁশবাগান আছে, বাঁশবাগানের পিছনে।
আচ্ছা আচ্ছা, মানে
ওখানে কোনো মানুষজন যায় না, গরু ছাগল চড়াতে যায় এসব।
ঠিক আছে। আর মানে দেহ কি পরিবারের লোককে দেখিয়েছে বা কিছু?
না না না, কোনো পরিবার লোককে দেখায়নি। দেহ পুলিশ প্যাকিং ট্যাকিং করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে চলে গেছে।
আপনার নাম?
তপন চক্রবর্তী।